আরে মিয়া, আপনি তো অফিস আদালতে চাকরি করবেন, ওই ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুইলা আপনি নার্সারিতে ম্যানেজার করবেন কেন?
আমার ইচ্ছা আছে নার্সারি নিয়ে কিছু একটা করার।
পোষাইব না।
কাকু প্লিজ অনুরোধটা রাখেন কাকু।
কি কম আর দুঃখের কথা, আমরা অনেক বিপদে আছি। রিদি মামুনি তো আমগো একজন ম্যানেজার লাগবে।
রিদি মামনি,
এই নার্সারির এখন মালিক, আসল মালিক ছিল তার বাপ। একটা অ্যাক্সিডেন্টে সে আর ভাবি মারা যায়।
মালিক কাকা, তোমাদের জন্য স্পেশাল খাবার নিয়ে এসেছি, পাটিসাপটা পিঠা। মজা হয়েছে খুব। কি হলো মালিক কাকা?
মালিক কাকা একটু বাইরে আছে।
অচেনা কণ্ঠ। আপনি কি তাহলে নতুন ম্যানেজার?
জি ম্যাডাম।
বয়সের বিবেচনায় তুই, তুমি, আপনি এভাবে সম্বোধন করে আমরা সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে পারি। মনে থাকবে? পিঠা শুধু মালিক কাকার জন্য আনিনি, আপনার জন্য নিয়ে এসেছি। পিঠা খেয়ে মিষ্টি মুখ করুন। কেমন হয়েছে? মজা হয়েছে?
হুম।
কিন্তু আপনি যেভাবে হুম বললেন মনে খুব একটা ভালো হয়নি, তাই না?
না না, খুব মজা হয়েছে।
রিদি মামুনি,
মালিক কাকা তুমিও খাও আর সবাইকে দাও।
সবাই খুব মজা করে আপনার বানানো পিঠা খাচ্ছে।
ও, আমি রিদি। মেয়ে মানুষ দেখে হ্যান্ডশেক করতে সংকোচ বোধ করছেন নাকি?
না না মানে
আমি চোখে দেখি না তো, একজন নতুন পরিচিত মানুষের স্পর্শ, শব্দ, ঘ্রাণ এগুলো দিয়ে মনের ভেতর একটা অবস্থান তৈরি করি।
আমি দীপ।
একজন অন্ধের জীবনে দ্বীপের মূল্য অনেক। আশা করি আপনি আপনার দ্বীপ জ্বালিয়ে আমার নার্সারির অন্ধকার দূর করবেন।
কত সহজ সরল এই মানুষটারে সবাই ঠকাইতে চায়, আপন মানুষ আছে।
তোমাকে কতবার বললাম না তুমি এখানে একলা একলা থাকবা, কষ্ট হয় না তোমার?
ছোট চাচা, আমি আগেও বলেছি।
যা মনে হয় করো, আমি কি বলবো? যে জন্য আসছি বলে চলে যাই। ভাইজান তার সবকিছু তোমার নামে লিখে দিয়ে গেছে। আইনে আছে বাপ মারা গেলে বাপ চাচার সম্পত্তির উপর মেয়েদের অধিকার থাকে না। কিন্তু আমি তো তোমার তেমন চাচা না, বলো তেমন চাচা? আমি কাগজপত্র সব প্রায় গুছায় আনছি, তুমি তো আর দেখাশোনা করতে পারবো না। সবকিছু আমার নামে থাকলে আমি দেখাশোনা করে রাখতে পারবো, বুঝছো? আচ্ছা আমি তাহলে আসি, ভালো থেকো।
সিগারেটের গন্ধ। দীপ, আপনি কি সিগারেট খান?
জি না সরি, আমি মিথ্যা বলেছি, আমি সিগারেট খাই।
নার্সারি আর ফুলের বাগান ভালো হৃদয়ের মানুষের জন্য। আপনি যদি ভালো হৃদয়ের মানুষ হয়ে থাকেন তাহলে সিগারেট খাবেন।
দিদি, আমিও আপনাদের মতো একজন ভালো হৃদয়ের মানুষ হতে চাই।
বলুন। মানুষ চাইলেই খারাপ হতে পারে না, কিন্তু মানুষ চাইলেই ভালো হতে পারে।
আমি আর সিগারেট খাবো না, তাই আমি চাই যে আমার যে সিগারেটের প্যাকেট আর লাইটারটা আপনি নিজ হাতে দূরে কোথাও ফেলে দিন।
শিওর?
একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
কত দূর গিয়ে পড়েছে?
অনেক দূর।
কংগ্রাচুলেশনস, আপনি এইমাত্র একটা ওয়ার্ল্ড রেকর্ড করেছেন। তাই, কারণ আমি শিওর এত দ্রুত কেউ সিগারেট ছাড়তে পারে না। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম লেখানো উচিত।
পাহাড় সমান কষ্ট চেপে বুকে একটা মানুষ এমন করে কিভাবে হাসতে পারে?
দি, দুইটা বছর তুমি আমাদের থেকে এত দূরে ছিলে, আর এসেই একটা নার্সারিতে জব নিলা।
ভাবি,
তুমি কি চাও বলো তো?
আমি কি চাই সেটা আমি নিজেও জানি না ভাবি।
এইভাবে কি জীবন চলবে?
অনেক ভালো ছেলে।
তুমি কিন্তু খুব অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলো।
এই ছেলে অনেক ভালো, অনেক।
চাচা।
দি বাবা, হিসাব নিকাশ গিলা ওই রিদিমামুনির একটু বোঝাও।
হ্যাঁ, আপনার মনে পরিচিত।
শুরু করেন।
টোটাল আমাদের নার্সারিতে ওটাই আনার ব্যবস্থা করতে হবে।
দি thank you. আপনি ঠকানোর মানুষ না, জেতানোর মানুষ।
ধারণা তো ভুল হতে পারে।
আমি ধারণাটা ভুল না, আমি আমার মনের চোখ দিয়ে সবকিছু দেখেছি। পা মুচকে গেছে। এমনিতেই চোখে দেখি না, এরপর এখন পাটাও ভাঙা। মানুষ আমাকে কি বলবে বলেন তো? ল্যাংড়া কানা।
আপনাকে একটা প্রশ্ন করি?
করুন।
এত কষ্টের মধ্যে থেকেও আপনি এত হাসি খুশি কিভাবে থাকেন?
আমার বাবা সবসময় একটা কথা বলতেন, জীবনে যত কষ্টই আসুক না কেন সবসময় হাসি মুখে থাকবে, তাহলে দেখবে জীবনটা অনেক সহজ হয়ে যাবে। এই যে ধরুন আমার জীবন, অ্যাক্সিডেন্ট, আমার পুরো পরিবারটা সবকিছু এলোমেলো হয়ে গেল, আমাকে ছেড়ে চলে গেল, আমি বেঁচে গেলাম কিন্তু অন্ধ। আমি কিছুই দেখতে পাচ্ছি না। এবার আপনি বলুন আমি কিভাবে বেঁচে আছি?
আপনি সবসময় হাসি খুশি থাকবেন, বেঁচে থাকার জন্যই হাসি খুশি থাকবেন। ডাক্তার তো মানা করেছে আপনাকে সিঁড়ি বাইতে।
এখন
সরি, কিছু করার নেই। একটা সেকেন্ড। আরে আপনি কেন এসব করতে গেলেন?
আপনি আমার বাসায় প্রথমবার এসেছেন, কেমন হয়েছে?
খুব ভালো।
Thank you. লবণ, চিনির বদলে লবণ দিয়ে ফেলেছি। আপনি কেন বললেন খুব ভালো?
না, আমার আমার তো ভালোই লাগছে সল্টি কফ। আমি আপনার পা ভালো হয়ে গেছে?
হুম, একদম ঠিক হয়ে গেছে।
বারো দিন সময় লাগলো।
আপনি হিসেব করেছেন? আমি দুটো কুপন পেয়েছি, মিউজিক্যাল ইভেন্ট উইথ ডিনার।
যেতেই হবে?
একজন পার্টনার দরকার ছিল আর কি।
আচ্ছা ঠিক আছে, দেখি।
থাক, যেতে হবে না, আমিও যাব না।
আমরা যাব একসাথে।
আমাকে কেমন লাগছে?
খুব সুন্দর।
অনেকদিন পর সেজেছি। কেউ কি আমাকে নিয়ে হাসাহাসি করছে?
কই না তো।
জায়গাটা কেমন?
খুব সুন্দর, একদম ছিমছাম পরিপাটি।
আমার অনেক গুড ফিল কাজ করছে।
Excuse me.
ওইদিকে দেখ কিভাবে সেজে আসছে।
Thank you.
রিদি, আপনি কেন আপনি কাঁদছেন কেন রিদি?
কেন বলেছেন আমাকে দেখতে সুন্দর লাগছে?
আমি মিথ্যে বলিনি, আমি সুন্দর একটা মন দিয়ে আপনাকে দেখেছি, তাই আমার কাছে সুন্দর লেগেছে। আর যাদের মন অসুন্দর তারা হয়তো আপনাকে নিয়ে।
জানেন, আজকে অনেকদিন পর আমি অনেক হ্যাপি ছিলাম, আনহ্যাপি হয়ে যাবে আমি বুঝতে পারি।
আমি আপনাকে আনহ্যাপি হতে দেবো না, প্রমিস।
ফাগুনে চাই আমি বসে অপেক্ষায়।
এখন অসুন্দর মনের মানুষগুলো তারাও আপনাকে সুন্দর চোখে দেখে, সবসময় সুন্দর।
তোমাকে এতদিন পাইনি যে সে তোমাকে দেখি এক দু চোখ ভরে, এই তোমাকে হেছি হৃদয়ে গুঁজে, ভালোবাসে এমন করে।
আপনি কি সবসময় আমার জীবনে এভাবে দীপ জ্বালিয়ে যাবেন?
আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব।
আপনার চেষ্টার নাম কি, টেক কেয়ার নাকি ডিউটি?
টেক কেয়ার করার সাধ্য কি আমার আছে?
কি হলো বললেন না যে?
ডিউটি।
ডিউটি?
হ্যাঁ, ডিউটি।
আমি কি ভেবেছিলাম জানেন, আপনি হৃদয় থেকে আমার খেয়াল রাখছেন, তো আমি ভুল ছিলাম।
রিদি, রিদি,
যাবো।
কয়দিন হইল রিদি মামুনির কোনো খোঁজ নাই, নার্সারিতে তো আসতেছে না, মোবাইলটা বন্ধ।
সাইন কর।
ছোট চাচা, আমি আপনাকে বিলিভ করতে পারছি না, সরি, আমি সাইন করতে পারবো না।
আমি তোর আপন চাচা, আমার নিজের মেয়ের চেয়ে আমি তোকে বেশি ভালোবাসি।
ছোট চাচা কিছু মনে করবেন না, আপনি অনেক স্বার্থপর, আপনি স্বার্থের জন্য অনেক মিথ্যা কথা বলেছেন। আমার না আপনাকে সহ্য হচ্ছে না, আপনি প্লিজ দয়া করে চলে যান।
সাইন কর, সাইন কর।
না, আমি সাইন করবো, কেন জোর করছেন আমাকে?
কে তুমি?
Nursery manager.
ও, যাও এখন এখান থেকে, আমাদের পার্সোনাল কথা হচ্ছে।
দীপ, আপনি যাবেন না প্লিজ। ছোট চাচা, আপনি এখান থেকে চলে যান
বস বলছি। আমি বলছি তুই সাইন।
প্লিজ।
আমি বলছি, আমি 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 বলছি।
আমি রিদির ম্যানেজার, ওর গায়ে একটা ফুলের টোকা আমি পড়তে দেবো না। ওর অ্যাসেট ওর থাকবে। ওর অ্যাসেটের দিকে যদি আপনি চোখ দেন, আপনার চোখ আমি এর থেকে অনেক বেশি খারাপ অবস্থার মধ্যে আপনি পড়বেন।
আমি তোমাকে দেখে নেব।
দূরের মানুষের থেকে আপন মানুষ যারা, তারা কেন সবসময় এত যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়? আপন মানুষ হয়ে কিভাবে আপন মানুষকে ঠকায়?
আমি আপনার সকল যন্ত্রণার প্রাচীর হয়ে থাকবো, প্রমিস।
তোমার এই নতুন প্ল্যান গিলা কাজে লাগছে, হ্যাঁ, ব্যবসায় ফুল ফুটছে, বসন্ত চলে আসছে, রিদি মামুনি চলে আসছে।
মালিক কাকা, মালিক কাকা, তুমি একটু যাবে? আমি একটু দীপের সাথে কথা বলবো।
আপনি কি করে বুঝেন যে আমি এখানে?
আপনার ঘ্রাণ আমার পরিচিত হয়ে গেছে। আমার না একটা প্রিয় জায়গা আছে, আপনাকে নিয়ে যেতে চাই, আপনি যাবেন আমার সাথে?
আমাকে কেন নিয়ে যেতে চান?
কিছু অনুভূতি হৃদয়ে গুজে রেখেছি, সেই অনুভূতির গল্প শোনাতে চাই, যাবেন?
যাব।
নেক্সট ফ্রাইডে দেখা হবে। জায়গাটা কেমন?
আপনার মতো স্নিগ্ধ আর সুন্দর।
মেয়ে মানুষ তো, খুব সেজে গুজে মনের অনুভূতির গল্পগুলো শোনাতে চাই।
আমাকে রং দিতে চায়, সুখ দিতার দিন ফুরায়, খারাপে গোলাপে।
যে তোমাকে এতদিন পাইনি খুঁজে, সে তোমাকে দেখি এখন চোখ ভরে।
আমাকে কেমন লাগছে?
খুব সুন্দর, এতটা সুন্দর কখনো কোনোদিন কাউকে লাগেনি।
তাহলে গল্পটা শুরু করি।
রিদি, গল্পটা আসলে এভাবে শুনতে চাই না। আমি চাই আপনি আমাকে দেখবেন, চোখের দিকে তাকিয়ে আপনার গল্পটা বলবেন।
একজন অন্ধ মানুষকে আপনি বলছেন আপনাকে দেখে গল্প শোনাবো?
আপনার চোখ কি কোনোদিন ভালো হবে না?
চাচা বলেছে আমি আর কখনো চোখে দেখবো না।
আপনার সেই চাচা? তাহলে আমার ডাউট আছে। আমি যদি আপনাকে খুব ভালো একজন চোখের ডাক্তারের কাছে নিয়ে যাই, আপনি যাবেন? আপনার চোখ দুটো ভালো হয়ে যাবে, এটা আমার বিশ্বাস। আপনি আবার দেখতে পাবেন। তখন আমরা এই জায়গাটায় আসবো, এসে এখানে বসে মন দিয়ে আপনার গল্পটা শুনবো।
প্রমিস?
প্রমিস।
ঠিক আছে।
স্যার আপনাকে ভিতরে ডাকছে। কি বললো?
আপনি ভালো হয়ে যাবেন।
গুড নিউজ, চোখ ভালো হবে।
আলহামদুলিল্লাহ।
কিন্তু অপারেশন করতে হবে।
দেখতে পাবো?
হ্যাঁ।
সত্যি?
সত্যি।
আমি আপনাকে দেখতে পাবো।
অপারেশনটা কিন্তু অনেক expensive, near about twenty five to twenty eight lakhs. এটা আমাদের রেগুলার অপারেশন। আর যদি কর্নিয়া চেঞ্জ করতে হয় তাহলে আরো বাড়বে।
ও বলে কি, আব্বা অনেক কষ্ট করে সম্পত্তিগুলো করছে, তুই বিক্রি করবি মানে?
আমি শুধু আমার ভাগেরটা বিক্রি করবো ভাইয়া, আমার টাকা লাগবে, বোঝার চেষ্টা করো।
পৈতৃক সম্পত্তি বিক্রি হবে না।
আমি বলেছি আমার ভাগেরটা আমি বিক্রি করবো, বাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি বলি কি, জমিটা তো আমাদের নিজেদেরই, বাইরে বিক্রি করার কি দরকার, তুমি কিনে ফেলো।
তুই তো টাকা পেয়ে যাবি, আর জমি আমার নামে দলিল করে দিবি।
কাল অপারেশন।
আপনি আবার আগের মতো সবকিছু দেখতে পাবেন।
চোখ খুলে সবার প্রথমে আমি আপনাকেই দেখতে চাই। আমার অন্ধকার জীবনে আলো হয়ে এসেছেন, তারপর সেই অন্ধকারকেই চিরতরে বিদায় করে দিচ্ছেন। এমন একজন মানুষ আমার জীবনে এসেছে, আমি তাকেই সবার প্রথম দেখতে চাই। চোখ খুলে সবার প্রথমে আমি আপনাকেই দেখতে চাই।
রিদিমামুনি, ডাক্তার সাহেব বলল আজকে নাকি তোমার চোখ খোলা হবে।
দীপ কোথায়?
দীপ হয়তো আছে কোথাও।
কোথায় গেল? আচ্ছা ঠিক আছে। আমার অন্ধকার জীবনে আলো হয়ে এসেছেন, তারপর সেই অন্ধকারকেই চিরতরে বিদায় করে দিচ্ছেন। এমন একজন মানুষ আমার জীবনে এসেছে, আমি তাকেই সবার প্রথম দেখতে চাই।
এখন আপনার চোখ খোলা হবে।
ডাক্তার, দীপ না আসলে তো আমি চোখ খুলবো না। ও কোথায়?
দেখুন, আমাদের তো শিডিউল থাকে, আপনার চোখ খোলা আমার এখন শিডিউল।
মালিক কাকা দেখো তো কোথায়, দীপ না আসলে কিন্তু আমি চোখ খুলবো না।
আমি দীপ বাবাজি রে এক্ষুনি খুঁজে নিয়ে আসতেছি।
খুব ধীরে ধীরে।
না ডাক্তার, দীপ না আসলে আমি চোখ খুলবো না।
আপনার ট্রিটমেন্ট করতে আসছি, ছেলে খেলা না।
না, আমি চোখ খুলবো না।
কি মুশকিল।
মামনি, তুমি চোখ খোলো।
দীপ কোথায়? আমি বলেছিলাম চোখ খুললে আমি সবার আগে দীপকেই দেখতে চাই।
দীপ বাবাজি আসবে না, তোমার একটা চিঠি দেওয়া গেছে, সে চায় চোখ খুললে তুমি সেই চিঠিটা পড়ো।
কি বলো?
দেখতে পাচ্ছেন?
আপনার চোখের উপর প্রেশার দেওয়া যাবে না এখন।
প্লিজ আমাকে একা থাকতে দিন, আমাকে চিঠিটা পড়তে দিন, আপনারা এখান থেকে যান।
রীতি, আমি জানি তুমি আমাকে ভালোবেসে ফেলেছ। চোখ খুলে তুমি সবার আগে আমাকে দেখতে চেয়েছিলে। কি তীব্র ইচ্ছে ছিল তোমার আমাকে দেখার, কিন্তু তোমার এই ইচ্ছার সামনে দাঁড়ানোর সাহস আমার নেই। কারণ তুমি জানোই না যাকে তুমি ভালোবেসে ফেলেছ সেই মানুষটি তোমার বাবা মায়ের খুনি। চোখ বুজলেই সেই দুর্বিষহ দিন আমি এখনো দেখতে পাই। ফোনে কথা বলতে বলতে ড্রাইভ করছিলাম, একটা ক্ষণিকের ভুলে ঘটে যায় সেই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। মানুষের সাথে মিশে আমি সেদিন তোমাদের হসপিটালে নিয়ে এসেছিলাম, পারিনি। ডাক্তার যখন এসে বলল তোমার বাবা মা মারা গেছে আর তুমি অন্ধ হয়ে গেছো, নিজেকে পৃথিবীর নিকৃষ্টতম অপরাধী মনে হচ্ছিল।
বাবা মা ডেথ, মেয়েটা বেঁচে আছে, মেয়েটা অন্ধ হয়ে গেছে। আপনি তাতে কি হন?
আমি কিছু কিছু না, আমি জাস্ট পথচারী।
তাহলে তো পুলিশে কল দিতে হবে। আপনি থাকেন।
পুলিশ এসে জেরা করবে এ কথা শোনার পর আমি কাপুরুষের মতো সেদিন পালিয়ে গিয়েছিলাম। তারপর দুই বছর, দুইটা বছর আমি পালিয়েছিলাম, কিন্তু অপরাধ বোধ আমাকে কুড়ে কুড়ে খেয়েছে। আমার একটি ভুলের কারণে তোমাদের সাজানো জীবন ভেঙে চুরমার হয়ে গেছে। আমি চেষ্টা করেছি যতটা পারা যায় আমার ভুলের মাসুল দেওয়ার। তাই আমি তোমার জীবনে এসেছিলাম একটু হলেও ভুলের প্রায়শ্চিত্ত করতে, সামান্য হলেও ক্ষতি পুষিয়ে দেওয়ার চেষ্টা করতে, একটু হলেও গুছিয়ে দিতে। আমি জানি আমার এই অবদান খুবই তুচ্ছ, খুবই নগণ্য, তবুও হৃদয়ের নিংড়ে আমি চেষ্টা করে গেছি তোমাকে ভালো রাখা।